আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। AU Family-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দুপুর তিনটা বাজে, আর এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। দুপুরবেলা করে আজ আন্নুরের বাবা মাছ নিয়ে এসেছে, দুই রকমের মাছ। মাছটা ফুরিয়ে গেছিলো, তো হঠাৎ করেই অফিস থেকে বাজারে চলে গেছিলো, তো ওখান থেকে মাছটা নিয়ে এসেছে। অলরেডি আমি গোসল টোসল করে ফেলেছি আজ, তারপরেও মাছটা নিয়ে এসেছে। তো অনেক সাবধানে আমি মাছ টাছগুলি ধুচ্ছি, কারণ গোসলের পরে আমি মাছের গায়ে হাত দিতে চাই না সহজে। তো এখানে যে দুই রকমের মাছ নিয়ে এসেছিলো, পাঙাশ মাছ আর এটা হচ্ছে, এটা কি মাছ বলে আমি সঠিক জানি না, আমি মাছ খাই কিন্তু অত ভালো করে মাছ চিনি না। তো এই যে আন্নুর আমার সাথে মাছ নাড়তে শুরু করে দিয়েছে, এটা ভীষণ একটা বিরক্তিকর যে আমার সাথে সাথে বাচ্চারা মাছ অথবা মাংস নাড়লে আমার খুব খারাপ লাগে, কারণ যেহেতু গোসল শেষ, আর গোসলের পর আষ্টে জিনিসটা আমিও নাড়তে ইচ্ছে করে না আমার, আর ওদেরকেও নাড়তে দিতে ইচ্ছে করে না। আর এই যে মাছ টাছগুলো ধোয়া কমপ্লিট, এখন আমি ফ্রিজে রেখে দেব। আজ দুই দিন হলো হঠাৎই করে এমনটা কখন হয় না, ফ্রিজে একদমই মাছ ছিল না, এক টুকরো মাছ ছিল না, ডিম মাংস দিয়ে চালাচ্ছিলাম। তো ডিম ডিম আর মাংস আর খেতে চাচ্ছিল না আন্নুর, আদনান আর আন্নুরের বাবাও। তো এখন এই যে মাছটা ধুয়ে দুই পিস মাছ আমি ধুয়ে নিয়েছি, দুই পিস মাছ ভেজে আন্নুর আর আদনানকে খাওয়াবো। আন্নুরের বাবা অলরেডি খেয়ে ফেলেছে দুপুরের খাবার, আর ওরা এখনও খায়নি। ওরা একটা দুইটার দিকে হালকা পাতলা একটু মুড়ি কলা টলা খেয়েছিল। তো এখন তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। এখন আমি হালকা পাতলা মাছ ভাজিতে ভাতটা খাইয়ে নিব। আর আজকে একটু বাইরে বের হওয়ার কথা আছে। বাইরে বলতে আমরা একটু শহরের দিকে রওনা দিব, কারণ আন্নুরের বাবা তো ঈদের ভেতরে তার কোনো পোশাক আশাক কিনেছিল না, আমার বাবার বাড়ি থেকে টাকা দিয়েছিল, তারপরেও সে তখন রেখে দিয়েছিল যে ঈদের পরে কিনবে বলে। আজ এই কারণেই একটু বাইরে মানে শহরের দিকে যেতে যাচ্ছি। তো আমি বাসার কাজকাম গুছিয়ে অলরেডি এই যে আমরা বের হয়ে পড়েছি। আমাদের বাজার টিপের বাস আছে আজকে, তো সে বাসে করেই কুষ্টিয়াতে যাচ্ছি। তো আমাদের ক্যাম্পাসের ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগে। আর এই বিকালবেলা করে এই বাসে করে কোথাও যেতে আমার কাছে খুব ভালো লাগে। সকালে অথবা দুপুরে হলে আমার একদমই ভালো লাগে না। এই বিকালের দিকটাতে করে বাইরে বের হওয়ার একটা মজাই আলাদা। আজ একটু গরম বেশি ছিল, ঝড় বৃষ্টির পরে গরমটা খুব বেশিও ছিল না, তবে ছিল মোটামুটি ভালোই ছিল। তো গরমের মধ্যেই বের হলাম আর কি, ঈদের আগ দিয়ে আর যা নাও হতে পারে। তো আন্নুরের বাবা বললো চলো আমি যখন যাচ্ছি তোমরাও যাও ঘুরে এসো। তো প্রায় শহরের মধ্যে চলে এসেছি। আর বিকালটা খুবই ভালো লাগছিল, হালকা মেঘ, ঝিরঝির করে বাতাস হচ্ছিল, সব মিলিয়ে খুব ভালো লাগছিল আমার কাছে। আন্নুর আর আদনান তো ভীষণ খুশি হয়েছে, ওরা কোথাও যেতে পারলে খুব খুশি হয়, মানে ওদের খুশি দেখলে তখন এমনি ভালো লাগে। বাইরে বের হওয়ার আগে আমার মনে হয় গরমের মধ্যে যে বের হব না, ভালো লাগছে না, কিন্তু ওদের কথা ভাবলে এমনি তখন বের হতে ইচ্ছে করে। আর এই যে আমরা অলরেডি চলে এসেছি যে দোকান থেকে ওর বাবা পোশাক নিবে, তো সেই দোকানের সামনে আমরা আমি আন্নুর আর আদনান দাঁড়িয়ে আছি, কারণ আদনান খুব ডিস্টার্ব করছিল। এই যে দেখুন বাইরের গ্লাসের সাথে মুখ লাগিয়ে দিচ্ছে, সে খুব ছুটাপাটা করছিল। তো ওর বাবা একটু আরামসে কেনাকাটা করুক, আর আমি ওদেরকে একটু সামলাই এইদিকে দাঁড়িয়ে। ওই গ্লাসের ওই সাইডটাতে করে গাছ আছে, তো ওই গাছগুলিও ধরার চেষ্টা করছিল। ও ভাবছিল যে এই এই সাইডটাতে করে আছে। আর এই যে এই দোকানটা থেকে ওর বাবা প্যান্ট পিস শার্ট পিস নিবে, তো ওর বাবা ভেতরেই আছে আর আমরা বাইরে। দোকানটা অনেক বড়, আমি ভেতর বাইরে থেকে হালকা একটু ভিডিও করেছি, সব ভিডিও করতে পারিনি। আদ আন্নুর সরি আদনান একটু ফাঁক পেলেই রাস্তার দিকে দৌড় দিচ্ছিল, তো সে কারণে আমি বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, হালকা পাতলা যা পেরেছি টুকটাক আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে গাছগুলো দেখতে না খুব ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল আমি যদি এরকম গাছ লাগাতে পারতাম।
তোর বাবার কাজকাম সেরে আমরা একটু মেলার দিকে এসেছিলাম। হঠাৎ করেই দেখি কুষ্টিয়াতে এসে যে ছোটোখাটো একটা বৈশাখী মেলা হচ্ছে। তো সেখানে যাওয়ার পথে আমরা দেখেছিলাম আন্নুর তো ওখানে যে বসতেই চাইছিল না, বাবা কখন কেনা হবে কখন কেনা হবে তোমার শার্ট প্যান্ট পিস। তো তো ওর দেরি কোনো মতেই সহ্য হচ্ছিল না। তাই কেনাকাটা করে আর কোথাও না দাঁড়িয়ে মেলাতে চলে এসেছি। তো মেলায় এসে ভালোই লাগছিল। এই টাইমটাতে করে না আগের থেকে একটু বেশি গরম পড়ছিল, তো গরমের জন্য আমার একটু মানে কেমন লাগছিল, ভালো লাগছিল না। তো মেলায় এসে টুকিটাকি জিনিস দেখে একটু ভালো লাগছিল। ভাবছিলাম যে কিনি হালকা পাতলা, তো আবার মনে মনে ভাবছিলাম যে বাসায় তো প্রয়োজনীয় জিনিস সব কিছুই আছে, শুধু শুধু কিনে টাকা নষ্ট করার কোনো মানেই নেই। তো আমি আর কিছু কিনলাম না। আন্নুর আর আদনানের জন্য দুইজনের জন্য দুইটা খেলনা কিনবো, আর ওদেরকে হালকা পাতলা খাইয়ে তারপরে আমরা বাসার দিকে রওনা দিব। আমাদের গাড়ি আটটায়, তো আটটায় ছাড়বে, আমরা গাড়ির কাছে আটটার দশ মিনিট আগে পৌঁছাবো। আর এই যে আন্নুর এখানে এসে আমি এটা নিব সেটা নিব, ও কিন্তু নেয়ার পরে ছোটোবেলা থেকে যত খেলনা কেনা হয়েছে ও কেনার দুই দিনও হয় না, ও ভেঙে চুরে একদম নষ্ট করে ফেলে। তো এখন আমি চেষ্টা করি ওকে কিছু না কিনে দেওয়ার, খাওয়ান যে জিনিসটা খেতে পারবে সেটা কিনে দিই। খেলনা আমি আর কিনতে চাই না, কারণ খেলনা প্রচুর নষ্ট হয়েছে, এ কারণে আমি আর খেলনা ওকেও কিনে দিতে চাই না। আর ছোট্টটার তো ওই অভ্যাস করাচ্ছি না, ছোট্টটা খাওয়ার কোনো কিছু চাইলে আমি ওকে খাওয়ার, ওদের দুজনেরই খাওয়ার কিছু কিনে দিই, এখন আর খেলনা ওইভাবে দিতে চাই না। আর ওরা খেলনা নিয়ে খেলে না, শুধু শুধু বায়না করে খেলনা কিনে সেটা নষ্ট করে। আর এই যে এখান থেকে আমরা মাংসের কাবাব কিনে আমরা সরাসরি ফুড ভ্যালিতে ফুড ভ্যালি দোকানে চলে এসেছি, কারণ এখানে এসি আছে, বসে বসে খাওয়ার জায়গা আছে। তো ফুড ভ্যালি থেকে কিছু খাবার নিয়ে আর মেলা থেকে কাবাব কিনে আমরা এই যে এখানে বসে খাওয়া দাওয়ার কাজটা সেরে নিচ্ছি। হালকা পাতলা খাওয়া দাওয়া বলতে হালকা পাতলা নাস্তা করছি, বেশি কিছু খাবো না গরমের মধ্যে ভাজা পোড়া, বাসায় যে ভাত খেয়ে নিব। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।